আমরা সব সময় যেটা ভাবি হয় কিন্তু তার উল্টোটা। এই তো আজকে চিন্তা করেছিলাম ঘুম থেকে উঠেই সব কাজ সেরে একবারে দুপুরে সকালে রান্নাটা একবারেই সেরে নেব, কিন্তু কোথায় কি। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এই তো সকালবেলা ঘুম থেকে উঠেই সব কাজ সেরে নিয়েছি। এরপর সকালের রান্নাবাড়া থেকেই আজকের ভিডিওটা শুরু করেছি। প্রথমে এই তো সকালবেলা রান্না করব, এজন্য হচ্ছে ডিমটা আগে ভাজি করে নিচ্ছি। আর আজকে হচ্ছে আলু দিয়ে ডিম দিয়ে ঝোল করব। এই রান্নাটা আমার ভীষণ পছন্দ। তো যাই হোক, প্রথমে হচ্ছে ডিমগুলো ভাজি করে নিয়েছি, এরপর মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছি। অনেক দিন পর সকালবেলা চকচকে একটা রোদ বের হয়েছে। অন্যান্য দিন তো মেঘ থাকে, না হয় বৃষ্টি থাকে। আজকে বেশ ভালোই রোদ বের হয়েছে, কিন্তু এত পরিমাণ গরম ছিল কি আর বলবো। রান্নাঘরে তো একদম দাঁড়ানোই যাচ্ছে না। তারপর এই তো কোনো মতে একটা তরকারি রান্না করে নিয়েই রান্নাঘর থেকে ঝটপট করে বের হয়েছি। এইদিকে বাইরে এসে দেখুন কি অবস্থা। আর মেয়েকে খাওয়াতে বসেছি 2-3 ঘন্টা হবে, আটটা শুকিয়ে পুরো কাঠ হয়ে গেছে। খাওয়ার তো কোনো নামই নেই। ছোট মানুষ এই গরমে কি যে একটা প্যারার ভিতর আছি কি আর বলবো। তারপর এই তো পেঁয়াজগুলো উঠাতে বলেছি, একদিক থেকে উঠাচ্ছে আবার একদিক থেকে ফেলে দিচ্ছে। এরপর এইগুলো করে ঘরবাড়ি পরিষ্কার করে আবার সোজা চলে এসেছি রান্নাঘরে। আর রান্নাঘরে এসেই হচ্ছে প্রথমেই সমস্ত মশলা কোটাকাটা করে নিয়েছি। আর প্রথমে হচ্ছে একটা একটা করে তরকারিও বসিয়ে দেব। আজকে হচ্ছে একদম দেশি মুরগির এর বাচ্চা ঝোল করছি। এটা হচ্ছে মূলত আমার মেয়ের জন্য, তো ভাবলাম একটু আলু দিয়ে সঙ্গে আমাদেরও হয়ে যাবে, সে চিন্তা করে হচ্ছে রান্নাটা বসিয়ে দিয়েছি। এখন ভালো মতো কষিয়ে তারপর হচ্ছে অল্প করে আবার কষানো পানি দিয়েছি। এদিকে আবার পাশের চুলায় আরেকটা তরকারি বসিয়ে দেব। আজকে হচ্ছে চিংড়ি মাছ দিয়ে আর পটল দিয়ে রান্না করব। আমি তেমন একটা চিংড়ি মাছ দিয়ে পটল রান্না করি না যেহেতু, তারপরও চিন্তা করলাম আজকে একটু করে দেখি খেতে কেমন লাগে। তো যাই হোক, মশলাটা ভালো মতো কষিয়ে নিলাম। তেলের ভিতরে একটু ভাজা ভাজা করে অল্প করে পানি দিয়েছি। এখন হচ্ছে কিছু সময় ঢাকা দিয়ে রাখবো। তারপর একটু বাটা দিয়েছি, জিরা, রসুন, আদা আর একটু সরিষা। এইগুলো দিয়েই পটল রান্না করলে না আমার কাছে খেতে মাশাআল্লাহ অনেক মজা লাগে। এদিকে পটল আর আলুগুলো একবারেই দিয়ে দেব আর কিছু সময় ভালো মতো কষিয়ে নেব। আর ভালো মতো কষিয়ে তারপর অল্প করে আবারও পানি দিয়ে দিচ্ছি কষানোর জন্য। পটল যেহেতু নরম তরকারি। আর এদিকে এই যে দেখুন মুরগির মাংসটা ভালো মতো কষিয়ে নিয়েছি। এখন আরোটা কিছু সময় কষিয়ে তারপর ঝোল দিয়ে দেব। আর ঝোলটা দিয়েই কিন্তু ঢাকা দিয়ে রাখলে কিছুক্ষণ পর আমার তরকারি একদম হয়ে যাবে। এদিকে পটলটা ভালো করে কষিয়ে নিয়েছি, এখন ঝোলের পানি দিয়ে দেব।
তো যাই হোক, এই তো রান্নাবাড়া এই গরমেতে প্রায় শেষ করে ফেলেছি। এত বেশি গরম পড়ছে কি আর বলবো। এদিকে মুরগির তরকারিটাও হয়ে গেছে, আর তারপর এই তো পটলের তরকারিটাও রান্না করা শেষ। আর আজকের ভিডিওটা এখানেই রাখছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।